গৌরনগর পঞ্চায়েত সমিতির উদ্যোগে আজ গৌরনগর ব্লকের অন্তর্গত বিভিন্ন পঞ্চায়েতের আটজন বেনিফিশিয়ারির নিকট পাওয়ার টিলার বিতরণ করা হয় ভর্তুকি মূল্যে। পাওয়ার টিলার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গৌরনগর ব্লকের বিডিও নবারুণ চক্রবর্তী, সমিতির vice chairman Badruzzaman, agriculture superintendent Parag Roychowdhury সহ সমিতির নির্বাচিত জনপ্রতিনিধিরা। আজ ব্লক প্রাঙ্গণে প্রকাশ্য গাছের নিচে পাওয়ার টিলারগুলি বিতরণ করা হয়। বেনিফিশিয়ারিরা জানান, পূর্বে এভাবেই প্রকাশ্যে ব্লক চত্বরে কোনো জিনিস বিতরণ করা হয়নি। এই ধরনের বিতরণ করার ফলে সমিতির স্বচ্ছ ভাবমূর্তি প্রকাশ পেয়েছে। জানা গেছে, আগামী দিনে গৌরনগর পঞ্চায়েত সমিতির অন্তর্গত বিভিন্ন পঞ্চায়েতের কৃষকদের মধ্যে পাওয়ার টিলার ও পাম্পসেট বিতরণ করা হবে।
কৃষি দপ্তর থেকে আমাদের পঞ্চায়েত সমিতির জন্য যে টার্গেট, কৃষকদের পাওয়ার টিলার দেওয়ার জন্য যে টার্গেট দেওয়া হয়েছিল, সেই টার্গেটের অঙ্গ হিসাবে আমরা গৌরনগর ব্লক আমরা আটজন কৃষককে এই পাওয়ার টিলার দেওয়ার জন্য কোটা দেওয়া হয়েছিল। আমরা ডিমান্ড করেছিলাম যে আরও দুইটা পাওয়ার টিলার আমাদেরকে দেওয়ার জন্য, এবং এখানে সুপারিনটেন্ডেন্ট সাহেবের উদ্যোগে আমরা আরও একটি পাওয়ার টিলার পাবো আগামী পক্ষকালের মধ্যে। এই অনুষ্ঠানে আমাদের গৌরনগর ব্লকের কর্মতৎপর ব্লক ডেভেলপমেন্ট অফিসার উপস্থিত আছেন, আমাদের superintendent of agriculture mister Roy এবং স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান, পঞ্চায়েতের সমিতির মাননীয় সদস্য, বেনিফিশিয়ারি কৃষক ভাইয়েরা, সাংবাদিক বন্ধুরা এবং অন্যরা। আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা আজকে এখানে আটজন কৃষককে তাদের নিজ নিজ এলাকায় কৃষিকাজ সম্পূর্ণ করার জন্য আটটা পাওয়ার টিলার আমরা ওনাদের হাতে হস্তান্তর করতে পেরেছি। আমরা কয়েকদিন আগেও আমরা হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে মিনি পাওয়ার টিলার এবং কৃষকের জমিতে হর্টিকালচার ডিপার্টমেন্ট কৃষকের জমিতে ডিপ ইরিগেশনের, এটা one point five, five point five এই ধরনের আমরা কিছু বেনিফিশিয়ারিকে তাদের সবজি খেতে জল তুলে দেওয়ার জন্য আমরা কিছু বেনিফিশিয়ারিকে আমরা সাহায্য করেছি। ত্রিপুরা সরকারের এই কর্মসূচিটা পঞ্চায়েতের আইন অনুসারে আমরা এটাকে তত্ত্বাবধান করতে হয়, সেই তত্ত্বাবধানের মাধ্যমে এটা আমরা হস্তান্তর করেছি।
ষোলো জন কৃষককে আমরা পাম্প সেট দেব, সেটা তালিকা তৈরি হয়ে গেছে এবং কিছু কিছু ক্ষেত্রেও আমরা টাকাটাও জমা দিয়েছি। সেখানে তেইশ হাজার টাকা একটা, পাঁচ হাজার টাকা একজন বেনিফিশিয়ারি দিবেন, বাকি টাকাটা আমরা সরকারের তরফ থেকেই এটা দেওয়া হবে। আজকে পাওয়ার টিলারের ক্ষেত্রেই এক লক্ষ তেত্রিশ হাজার ছয়শো টাকা বেনিফিশিয়ারি দিবেন, এক লক্ষ টাকা সরকারের তরফ থেকে সাবসিডি দেওয়া হবে। এই এইভাবে প্রত্যেকটা স্কিমে বেনিফিশিয়ারি কিছুটা সহযোগিতা করেন, কিছু সাবসিডি, আর বাকিটা সরকারের তরফ থেকে সাবসিডি দেওয়া হয়। আমরা আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ মহাশয়ের কাছে আমরা আবেদন জানাবো যে আমাদের গৌরনগর ব্লকের যে চাহিদা, সেই চাহিদা অনুসারে আমরা যোগান পাচ্ছি না। এখানে আমরা এবার দাবি করেছিলাম যে বিশটা পাওয়ার টিলারের দরকার আমাদের, এবং বিশটা পাওয়ার টিলার যদি আমরা বিশ জন কৃষককে দিতে পারি, আমাদের এই কৃষিকার্যেও দিকে উন্নত হবে। কারণ এবার গত বন্যায় আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, কৃষকরা যথাসময়ে ধান রোপণ করার পর বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার পর সেখানে আর দ্বিতীয়বার চাষ হয়নি, প্রচুর জমি পতিত পড়ে আছে, পতিত পড়েছিল। আমাদের টার্গেট দেওয়া হয়েছিল যে তিনশো মেট্রিক টন ধান খরিদ করার জন্য। আমরা যেহেতু ফসলই উৎপাদন কম হয়েছে, তারপরেও আমরা একশো তেষট্টি মেট্রিক টন আমরা ধান ক্রয় করে আমরা দিতে পেরেছি। এবং কৃষকরা ক্ষতিগ্রস্ত হওয়ায় যে আর্থিক যে সহায়তা, এটা খুব একটা হাস্যকৌতুকের মতো মনে হয়েছে যে এক হাজার টাকা একজন কৃষককে দেওয়া হয়েছে, যার দুই কানি তিন কানি পাঁচ কানি জমি চাষ ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই কৃষকদের এক হাজার টাকা করে দেওয়া হয়েছে। আমরা মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আবেদন করব বা এই রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব আপনাদের মাধ্যমে যে কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের যাতে আরও আর্থিক সাহায্য দেওয়া যায়। কারণ একখানি জমি চাষ করতে গেলে, ফসল উৎপাদন করতে গেলে পাঁচ থেকে সাত হাজার টাকা, আট হাজার টাকা পর্যন্ত খরচ হয়। কিন্তু এখন কৃষকের চারখানি পাঁচখানি, কোনো কোনো কৃষকের তো সমস্ত জমি যাই আছে সব জমি নষ্ট হয়ে গেছে। তারা যাতে আর একটু আর্থিক সাহায্য প্রদান করা যায় তার ব্যাপারে রাজ্য সরকারকে উদ্যোগ গ্রহণ করার জন্য গৌরনগর পঞ্চায়েত সমিতির তরফ থেকে একান্তভাবে অনুরোধ রাখছি এবং আশা করি আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় এটা শুভ উদ্যোগ নেবেন। এই কয়েকটা কথা বলে বেনিফিশিয়ারি এবং কৃষকদের ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
শ্রেষ্ঠ মাননীয় ভাইস চেয়ারম্যান গৌরনগর পঞ্চায়েত সমিতি, এখানে ব্লক ডেভেলপমেন্ট অফিসার মহোদয়, আহ, গৌরনগর পঞ্চায়েত সমিতির মাননীয় স্ট্যান্ডিং কমিটির প্রেসিডেন্ট, পঞ্চায়েত সমিতির সদস্য, উপস্থিত আজকের যারা সুবিধাভোগীরা রয়েছেন আহ, এবং উপস্থিত সাংবাদিক বন্ধুরা, একটু আগে আহ, মাননীয় ভাইস চেয়ারম্যান মহোদয়।